বন্যা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে মালদা জেলায়। মালদা জেলার মানিকচক এবং ভূতনির বেশ কিছু এলাকা জলমগ্ন। মানিকচক ও ভূতনির বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো মানিকচক ব্লক ভবনে। বর্তমানে ভূতনির তিনটি অঞ্চল নিয়ে পর্যাপ্ত আলোচনা করা হয় এদিনের বৈঠকের মধ্য দিয়ে। কোথায় কি সমস্যা রয়েছে তা নথিভুক্ত করা হয়। পাশাপাশি আরও পর্যাপ্তভাবে ত্রাণ যাতে সাধারণ মানুষ পায় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। বিভিন্ন জায়গায় সমস্যাগুলি সমাধান করার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের আধিকারিকদের। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া, বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল সহ সমস্ত দপ্তরের আধিকারিক এবং এলাকার জনপ্রতিনিধিরা।
ফলে ইরিগেশন ডিপার্টমেন্ট একক শক্তিতে যথেষ্ট কাজ করছে। মানিকচক ব্লকে 9টি জায়গায় কাজ চলছে এবং রতুয়া ব্লকে 13টি জায়গায়, আর অল ওভার বিভিন্ন ব্লকে যে ছোটোখাটো সমস্যা রয়েছে সেখানে 15টি জায়গায় আমাদের অল ওভার কাজ চলছে। অর্থাৎ বিশেষ করে মানিকচক ব্লকে প্রায় 67,000 লোক এখন জলমগ্ন এবং রতুয়া যদি আমরা ধরি সেখানেও 15,000 লোক ধরে নিন যে সেখানকার 15,000 লোক জলমগ্ন আছে প্রায়। বিশেষ করে এখানে মানিকচক ব্লকের জন্য টোটাল তারপলিন আমরা ডিস্ট্রিবিউট করেছি 31,200। 31,200 তারপলিন দেওয়া হয়েছে এবং চিড়া থেকে শুরু করে সমস্ত কিছু খাবার আমরা আমাদের বিডিও সাহেবের তরফ থেকে, ডিএম সাহেবের তরফ থেকে এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির তরফ থেকে দেওয়া হয়েছে। এবং বোট সরকারিভাবে 52টা বোটের ব্যবস্থা করা হয়েছে। এবং শুধু তাই নয়, আমাদের কিচেন কমিউনিটি রান্না করে খাওয়ানো হচ্ছে প্রায় 10,000 লোককে। 20 দিন থেকে রান্না করে খাওয়ানো হচ্ছে 10,000 লোককে। 90,000 লোককে আমরা এখন সুযোগ সুবিধা দিচ্ছি, ত্রাণ আমরা পৌঁছে দিচ্ছি। তো ফলে আমাদের কোনো সমস্যা নেই। বিশেষ করে ত্রাণের ক্ষেত্রে সাফিসিয়েন্ট গভর্নমেন্টের তরফ থেকে ত্রাণ রয়েছে। যদি সেখানে নাও আসতে পারে, যে অঞ্চলে যেতে পারছে না, ব্লকে যেতে পারছে না, তাহলে সেই দুটো টোল ফ্রি নাম্বারে তারা যদি একটু জানিয়ে দেয় যে কোথায় ত্রাণ পৌঁছাচ্ছে না, ইমিডিয়েট আমাদের যারা রয়েছেন প্রশাসনিক চেয়ারে তারা সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। কোনো